আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা আজকে সংবিধান নিয়ে একটি নতুন সংবাদ, শুভ সংবাদ আপনাদেরকে দিচ্ছি। প্রফেসর আলী রিয়াজকে দায়িত্ব দেওয়া হয়েছে, কমিশন গঠন করা হয়েছে সংবিধান সংশোধনের জন্য। তিনি জানিয়েছেন আমার দেশ পত্রিকার সাথে সাক্ষাৎকারের মাধ্যমে যে সংবিধান পরিবর্তনের সবকিছু প্রায় রেডি। সাতই জানুয়ারি ওনাদের লাস্ট ডেট ছিল, কিন্তু সরকার পনেরোই জানুয়ারি পর্যন্ত সময় বৃদ্ধি করেছেন। এক সপ্তাহ সময় বেশি পাওয়াতে আরও ভালো হয়েছে বলে উনি বলেছেন। এখন সংবিধান পরিবর্তন হলে কি পরিবর্তন হবে, এই জন্য সবচাইতে বেশি খারাপ যে হবে সেটা হবে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টির রাজনীতির জন্য। নতুন সংবিধান সংশোধনের ভিতরে পারিবারিক সিস্টেমের রাজনীতিটা টোটালি বিলুপ্তি করা হচ্ছে এবং সেই বিলুপ্তির ভিতরে যা কিছু আসছে, যা কিছু আশ্বস্ত উনি করছেন, তার মধ্যে হলো সংসদ নির্বাচন যেমন হবে তেমন প্রেসিডেন্টও নির্বাচন হবে। একই দিনে একই সাথে আমরা তিনটা ভোট দিব। একটা ভোট প্রেসিডেন্টকে দেব, একটা ভোট উচ্চ কক্ষ বিশিষ্ট সংসদকে দেব, আরেকটা ভোট নিম্ন কক্ষ বিশিষ্ট সংসদকে দেব। এটা যদি আমেরিকার সিনেট এবং সংসদ এবং প্রেসিডেন্ট, এই যে তিনটা স্তর আছে, ওই তিনটা স্তরে বাংলাদেশ পরিচালিত হবে। এরপরে যেটা হবে, প্রধানমন্ত্রী যিনি হবেন আর প্রেসিডেন্ট যিনি হবেন, তারা দুইজনের পাওয়ার প্রায় সেম থাকবে, সমান সমান থাকবে। আরও একটা বিরাট গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই পারিবারিক রাজনৈতিক দলগুলার জন্য দুঃসংবাদ হলো, যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি কোনো দলের প্রধান থাকতে পারবেন না। আমরা যেরকম আওয়ামী লীগ থেকে দেখেছি যে শেখ হাসিনা একটানা পঁয়তাল্লিশ বছর আওয়ামী লীগের সভাপতি, আবার বাংলাদেশেরও একুশ বছরের প্রধানমন্ত্রী। আবার বিএনপির বেলা আমরা দেখেছি বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী, তিনি বিএনপির চেয়ারপারসন। জাতীয় পার্টির বেলা দেখছি এরশাদ সাহেব জাতীয় পার্টির চেয়ারম্যান, আবার ইনি প্রেসিডেন্ট। এবার জি এম কাদেরেরও সেই স্বপ্ন বা সেইভাবেই পরিচালিত হচ্ছে জাতীয় পার্টি। কিন্তু বর্তমান নতুন সংবিধানে যেটা আসছে সেটা হলো, আপনি পার্টির প্রধান, আপনি প্রধানমন্ত্রী হতে পারবেন না। হতে পারবেন, কিন্তু আপনার পার্টির প্রধান অন্য কাউকে বানিয়ে হতে হবে, পার্টির প্রধান আপনি থাকতে পারবেন না। অপরদিকে প্রেসিডেন্টও যদি জনগণের ভোটে নির্বাচিত হয়, তাহলে প্রেসিডেন্টের যতটুকু পাওয়ার, প্রধানমন্ত্রীরও এতটুকুই পাওয়ার, প্রায় সিমিলার পাওয়ার দুইজনের থাকবে। একজন একা ইচ্ছা করে দেশে তার স্বার্থে কিছু করতে পারবে না। এখন আবার দিয়েছে আরেকটা শর্ত, সেটা হলো প্রেসিডেন্ট প্রার্থী কোনো দলের ব্যক্তি হবেন না, প্রেসিডেন্ট প্রার্থী হবেন নিরপেক্ষ বাংলাদেশ, যেরকম ডক্টর মোহাম্মদ ইউনূস সহ অন্তর্বর্তীকালীন সরকার, তত্ত্বাবধায়ক সরকার, যেভাবে আমরা সেনাবাহিনীর কোনো রিটায়ার্ড অফিসার অথবা কোনো বিচারপতি অথবা কোনো সচিব, ডাক্তার, প্রফেশনাল, আইনজীবী, তাদের মধ্য থেকে প্রেসিডেন্ট প্রার্থী হবেন আর দল থেকে প্রধানমন্ত্রী হতে পারবেন। প্রিয় দর্শক, এই যে নতুনত্বটা আনতেছে সংবিধানের ভিতরে, এখানে মেজরিটি তারা সমর্থন পেয়ে গিয়েছেন। মেজরিটি সমর্থন পাওয়ার কারণে এটাই ফাইনালের দিকে, প্রায় চূড়ান্ত ফাইনালের কাছাকাছি আছে। আমরা পনেরোই জানুয়ারি পর্যন্ত আমরা আশা করছি যে ওপেনলি তাদের সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সব কিছু ডিক্লার করবে, অনলাইনে ছেড়ে দেবে, সব কিছু আমরা পেতে যাব। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় তারা আনছেন, সেটা হলো স্পিকারও যেই দলের সরকার এই দলের থাকবেন না এবং ডেপুটি স্পিকার যিনি হবেন বা দুইজন যদি ডেপুটি স্পিকার হয়, বর্তমান সময়ে স্পিকার সময় দিলে তারা সময় পান, কিন্তু নতুন সিস্টেমে ডেপুটি স্পিকারেরও তেমনই মূল্যায়ন থাকবে যেমনটা স্পিকারের মূল্যায়ন আছে। হয়তোবা স্পিকারের জন্য সিক্সটি পার্সেন্ট, ডেপুটি স্পিকারের জন্য ফোরটি পার্সেন্ট টাইম সংসদ পরিচালনা, বিভিন্ন সিদ্ধান্ত, বিভিন্ন কিছু ডেপুটি স্পিকার ছাড়া চলবে না। তাও আবার বিরোধী দল থেকে স্পিকার, ডেপুটি স্পিকার রাখার বিষয়ে আলোচনা চলছে। ফাইনালি হয়তোবা একজন সরকারি দল আরেকজন বিরোধী দলের হতে পারেন। প্রিয় দর্শক, এরকম অনেক কিছু পরিবর্তন সংবিধানের ভিতরে চলে আসছে। কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে বুদ্ধি করে ছাত্রদেরকে একত্রিশে ডিসেম্বর থামিয়ে দিলেন, থামিয়ে দেওয়ার কারণটা কিন্তু আজকের সংবিধান কমিটির যিনি প্রধান আলী রিয়াজ স্যারের বক্তব্য থেকে কিন্তু পরিষ্কার হলাম যে পনেরো তারিখে দেশের অনেক কিছুরই পরিবর্তন একই সাথে হয়ে যাবে। সংবিধানের সিদ্ধান্তটা যখন ছাত্র সমাজ দেশবাসীর কাছে উপস্থাপন করা হবে, তারপরে আর বাহাত্তরের সংবিধান থাকবে বলে আমি মনে করি না। কারণ নতুনত্ব যখন সংবিধানে সব চলে আসবে, তখন আর বাহাত্তর, চুয়াত্তর, ছিয়াত্তর নিয়ে আর কোনো টেনশন থাকবে না। জাতির পিতা বলতে কোনো জিনিসও থাকবে না। বেশ কিছু বত্রিশটা দেশের সংবিধান তারা দেখেছেন, এশিয়া, ইউরোপ, আমেরিকা সহ বত্রিশটা দেশের সংবিধান দেখে তারপরে সেই বত্রিশটা দেশের নিয়ম নীতি আমাদের দেশের সাথে সামঞ্জস্য কতটুকু আছে, সাংঘর্ষিক কতটুকু আছে, সেটাকে সাংঘর্ষিকগুলাকে বাদ দিয়ে সামঞ্জস্যগুলাকে রেখে নতুনত্ব ঢুকিয়ে নতুন সংবিধান আমাদেরকে উপহার দিবেন পনেরোই জানুয়ারির মধ্যে। KTV twenty ফোরকে সাবস্ক্রাইব করে নিয়মিত Breaking News দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।